আসসালামু আলাইকুম নজরুল ভাই, আপনাদের গোলাপের চোখ কলম করা এবং গ্রাফটিং যাকে বলা হয় গ্রাফটিং কলম করা আমরা আজকে আপনাদের দেখাবো। নজরুল ভাই দেখেন কিভাবে কলম করতেছে। এই দেখুন, জঙ্গলি যে ডালটা বাড়ায় সে জঙ্গলি কচির ডালটা আমরা এইভাবে টান দিয়ে একটু সামনে একটু কাটিয়ে এর যে চামড়াটা ফাটিয়ে নেব। নেওয়ার পরে আপনার হাইব্রিড গোলাপের যে কলি বেড়ায় সে কলির যে ওই যে ডানটি আছে সে ডানটি থেকে আমরা চোখটা উঠাই নেব পাতাসহ নিয়ে ওই যে দেখেন ঢুকিয়ে দিলাম, চামড়ার ভেতর ঢুকিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে হয়ে গেল চোখ কলম। এই যে পলিথিন দিয়ে আমরা এই যে প্যাঁচে দিলাম, বান্ধনটা একটু টাইট করে দিবেন যাতে যেন পানি না ঢোকে। এই যে আমরা আজকে আজকে আপনাদের গোলাপের চোখ কলম দেখাতে পেয়ে অনেক আনন্দিত। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।